নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, প্রত্যেক মাসে বিশেষ বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে। পুজো পার্বণ বাঙালিদের ঘরে ঘরে পালিত হয়। আজকের পর্বে আমরা জানব অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবারে অনুষ্ঠিত গোপাল পুজোর ব্রত কিভাবে পালন করব, এই ব্রতের নিয়ম কি, এই ব্রতের জন্য কি কি লাগে অর্থাৎ ফর্দ বা উপকরণ, এবং এই ব্রত কিভাবে পালন করতে হয়, গোপাল পুজোর পুজো পদ্ধতি আসুন জেনে নেওয়া যাক। সনাতন হিন্দু ধর্মে অগ্রহায়ণ মাস অত্যন্ত পবিত্র মাস। এই মাসে বহু দেবদেবীর পুজো অর্চনা করা হয়। যেমন অগ্রহায়ণ মাসে ইতুলক্ষ্মী পুজো হয়ে থাকে প্রত্যেক রবিবারে, ঠিক সেই রকম অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবারে অনুষ্ঠিত হয় গোপাল পুজো। এই পুজোর বিশেষত্ব হলো এই পুজো ভোরবেলা অনুষ্ঠিত হয়। ইতু পুজো রবিবারে অনুষ্ঠিত হয়, গোপাল পুজো কিন্তু রবিবারে অনুষ্ঠিত হয় এবং এই পুজোর সূচনা হয় কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত। অর্থাৎ এই টানা এক মাস প্রত্যেক রবিবারে ব্রতীরা পুজো উপাচার করে থাকেন, ব্রত করে থাকেন গোপাল ঠাকুরের। আসুন জেনে নিই এই ব্রতের জন্য আমাদের কি কি উপকরণের প্রয়োজন হবে। সনাতন হিন্দু ধর্মে সকল উৎসব এবং পুজো পার্বণে ঘট স্থাপন করা হয়, তাই এই পুজোতেও আমরা ঘট স্থাপন করে পুজো করব। এছাড়াও প্রয়োজন হবে প্রদীপ, ধূপ, সিঁদুর, নৈবেদ্য। গোপাল ঠাকুরের পছন্দের নৈবেদ্য অবশ্যই দেবেন। দুধ থেকে তৈরি ছানা, মাখন, ক্ষীর, দই এগুলো কিন্তু গোপাল ঠাকুর পছন্দ করেন, তাই গোপাল ঠাকুরের পছন্দের খাবার অবশ্যই নৈবেদ্যে দেবেন। কাঁঠাল পাতা একটি প্রধান উপকরণ, এটি ছাড়া কিন্তু অঘ্রাণ মাসের গোপাল পুজো হয় না। ঘটের ওপরে দেবার জন্য গামছার প্রয়োজন হবে। এছাড়া বেলপাতা, যব, তিল, হরিতকি, কর্পূর, ঘি, মধু, দই, ছানা, মাখন, তুলসী পাতা, ফলমূল, মিষ্টি এবং এক ছড়া কলা। অঘ্রাণ মাসে যে সকল ফল পাওয়া যায় সেই সকল ফল গোপাল ঠাকুরকে অর্পণ করবেন। কলা কিন্তু তার মধ্যে অন্যতম। কলা গোপাল পুজোর একটি প্রধান উপকরণ। এবং সকল নৈবেদ্যে তুলসী পাতা দেবেন। তুলসী পাতা ছাড়া গোপাল পুজো সম্পন্ন হয় না। গোপাল ঠাকুর হলেন ভগবান শ্রী বিষ্ণুর অবতার। ব্রতের আগের দিনে ব্রতীরা সংযমী জীবনযাপন করবে এবং নিরামিষ আহার গ্রহণ করবে। ব্রতের দিনে খুব ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়, অর্থাৎ রবিবারে কার্তিক মাসের সংক্রান্তির দিন থেকে এটি শুরু হয়। এই দিনে কাঁঠাল পাতা, ধানের শীষ, চাল খুঁটে নিতে হয় এবং দূর্বা ঘাসের আংটি তৈরি করতে হয়। প্রত্যেক রবিবারে ব্রত সম্পন্ন করার পরে অগ্রহায়ণের সংক্রান্তির দিনে বিসর্জন দিতে হয় কোনো পুকুর বা নদীতে।
উপবাসী থেকে এই ব্রতের কথা শুনতে হয়। বলা হয় এই ব্রত পালন করলে অপুত্রের পুত্র হয়, নির্ধনের ধন হয়, রমণীগণের সুখ সম্পদ অতুল ঐশ্বর্যের অধিকারী হয়, স্বামীর সঙ্গে সুখে ঘর সংসার পালন করে। এই ব্রত যারা পালন করবেন ব্রতীরা, তারা কিন্তু ব্রতের দিনে ভাত খাবেন না। ভাত ছাড়া অন্যান্য যে সকল খাবার ব্রত উপবাসে খাওয়া হয় সেটি গ্রহণ করতে পারেন। এই ব্রতের ব্রতকথা হলো জয়া বিজয়া ব্রতকথা। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।